বেটি বাঁচাও বেটি পড়াও এই স্লোগানকে সামনে রেখে এক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হয়েছে কমিউনিটি কাঠালিয়া কমিউনিটি হলে। এবং এক্ষেত্রে কাঠালিয়া কমিউনিটি হলে দেড় শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী পাশাপাশি স্বনির্ভর দলের সদস্যদের নিয়ে এই সচেতনতামূলক কর্মশালার আয়োজন। অবশ্য এই কর্মসূচির উদ্যোক্তা ছিল কাঠালিয়া আইসিডিএস দপ্তর এবং দপ্তরের সুপারভাইজার সমরের বিশ্বাস। সমরের বিশ্বাস এবং সুরজিৎ দেববর্মা জানিয়েছে যে সর্বসাকুল্যে একশো অষ্টআশিটি অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে এই কর্মসূচিতে ওয়ার্কাররাও অংশগ্রহণ করেছে। সচেতনতা কর্মসূচির মুখ্য বিষয় ছিল বাল্যবিবাহ রোধ করা, আর এই লক্ষ্যে আলোচনা সভায় স্বাগত ভাষণ রেখেছেন সিডিপিও। এছাড়া প্রধান বক্তা ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাপতি পিন্টু আইচ। অন্যান্য বক্তাদের মধ্যে ছিলেন কাঠালিয়া ব্লকের বিডিও অভিজিৎ দাস এবং ব্লকের বিডিও অভিজিৎ দাস, পাশাপাশি যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। তাছাড়াও অন্যান্যদের মধ্যে আলোচনা করেন সুতপা সাহা, উত্তম কুমার দাস, রতন দেবনাথ সহ অন্যান্যরা। পিন্টু আইচ সময় উপযোগী অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন কর্মশালায়। অবশ্য তিনি বলেছেন যে দেশের সরকার এবং রাজ্য সরকার মনে প্রাণে চাইছে নারী শক্তিকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর এই লক্ষ্যকে সামনে রেখে নানাভাবে সহযোগিতাও করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে গোটা দেশের মধ্যে বাল্যবিবাহ তিন নম্বর স্থানে ছোট্ট রাজ্য tripura, তার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে সিপাহীজলা। তিনি বলেন যে সমাজ একেবারে অবক্ষয়ের দিকে এগিয়ে যাচ্ছে। প্রথম কারণ হচ্ছে নেশা, দ্বিতীয়ত কারণ হচ্ছে মাতা পিতা এবং তৃতীয় কারণ হচ্ছে বিশেষ করে অঙ্গনওয়াড়ির দায়িত্বে যারা আছেন তারাও। কারণ সম্পর্কে তিনি বিস্তৃত ব্যাখ্যা দিয়েছেন আলোচনায়। তবে সর্বশেষে তিনি কর্মশালায় আবেদন রাখেন যে যা হবার হয়ে গেছে, কিন্তু আগামী দিন থেকে সবাই যেন সতর্ক থাকে এবং বাল্যবিবাহ সবাই এগিয়ে এসে যেন তা রোধ করা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে প্রত্যেকেই যেন দায়িত্ব পালন করেন সেই আহ্বানটা রেখেছেন। যাই হোক, কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
প্রেগনেন্সি এবং চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে সারা দেশের মধ্যে কিন্তু একদম প্রথম স্থানে আছে এবং আমাদের দেশের মধ্যে, রাজ্যের মধ্যেও সিপাহীজলা জেলার নাম জ্বলজ্বল করছে। তো সেটা কিন্তু আমরা অনাকাঙ্ক্ষিত এবং আশা করতে পারি না যে আমাদের সিপাহীজলা জেলা এত পরিমাণে চাইল্ড ম্যারেজ হচ্ছে, সেটাকে কিন্তু আমরা রোধ করতে পারছি না। আজকের দিনে আমরা ডিজিটাল ইন্ডিয়ার কথা ভাবি, ডিজিটাল বিভিন্ন অনুষ্ঠানের কথা আমরা ভাবি, আমাদের প্রধানমন্ত্রী ডিজিটাল ইন্ডিয়ার কথা বলেন, কিন্তু এই যুগেও আমাদের অ্যাওয়ারনেস করতে হচ্ছে যে আমাদের মেয়েদের ছেলেদের কম বয়সে বিয়ে দেব না, সেটার জন্য আমাদের অনুষ্ঠান করতে হচ্ছে, অ্যাওয়ারনেস করতে হচ্ছে।
আমরা অভিভাবকরা, অভিভাবিকারা নির্দ্বিধায় নিঃসংকোচে আমরা এগিয়ে আসতে পারি না যে আমার গ্রামের একটা ছেলে মেয়ে কম বয়সে বিবাহ হচ্ছে, আমাদের চুরি করে গোপনে ওয়ান জিরো নাইন এইটে আমাদের ফোন করতে হয়। আমরা এই জায়গায় আছি। তা আমাদের D M level, S D M level, B D O level এবং অন্যান্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে বার্তা দিচ্ছেন যে যে করে হোক আমাদের রাজ্যকে বাল্য বিবাহ মুক্ত এবং টিনেজ প্রেগনেন্সি থেকে মুক্ত।
আপনারা শুনলেন, অর্থাৎ এক্ষেত্রে বাল্যবিবাহ রোধ রোধের জন্য বিভিন্ন সচেতনতামূলক বার্তা রেখেছেন বিশেষ অতিথিরা এবং সর্বশেষে সেখানে বিশিষ্ট অতিথিরা কর্মশালায় আবেদন রাখেন যে যা হবার হয়ে গেছে, আগামী দিন থেকে যেন সবাই সতর্ক থাকেন। অবশ্যই এই আলোচনায় একাধিক উদাহরণ দিয়ে বক্তব্য রেখেছে অতিথিরা। আলোচনা করেছেন কাঠালিয়া ব্লকের বিডিও অভিজিৎ দাস। তিনিও আলোচনায় সমাজ কল্যাণ দপ্তরকে সতর্ক করেন যে তাদের প্রজেক্ট এলাকায় এই জাতীয় ঘটনা আগামী দিনে যেন না ঘটে। এবং কাঠালিয়া আইসি আইসিডিএস দপ্তর থেকে কর্মশালা চলাকালীন শেষ মুহূর্তে পাঁচজন মাধ্যমিক প্রথম এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হওয়ার পরিপ্রেক্ষিতে সংবর্ধনা চালানো হয়েছে কর্মশালায়। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা কাঠালিয়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের তারা উপস্থিত থেকেছেন এবং তাদের মধ্যে সংবর্ধনা জানানো হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।